আলী আক্কাস সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের যে উদ্দেশ্য, এটি একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য। আমরা জানি
শুভ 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 দিন, শুভ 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 দিন। এই জনগণ সামনে সামনে বিষয় চাচ্ছে, এই আরেকজন করে চাচ্ছে, এই তারেক করে চাচ্ছে, এই যুবদলের রিপোর্টার করে চাচ্ছে।
সম্মানিত উপস্থিতি, আমরা জানি বাংলাদেশ হচ্ছে একটি সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য উদাহরণের দেশ। আবহমান কাল থেকে এই বাংলার মাটিতে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান একই সাথে আমরা বিভিন্ন অনুষ্ঠান পালন করে আসছি, আমরা একই সাথে বসবাস করে আসছি। আমরা লেখাপড়া থেকে শুরু করে সারা জীবন জীবিকার কার্য সাথে সাথে পাশাপাশি বসে আমরা সম্পাদন করে আসছি। কিন্তু অতি দুঃখের বিষয়, আজকে আমরা দেখতে পাচ্ছি উগ্রবাদী হিন্দুত্ব সংগঠন ইসকন 2014 সালে ঢাকা স্বামীবাগে তারাবি নামাজ পড়তে বাধা দিয়েছে এবং সেই সূত্রপাত করে মুসলমানকে মারধর করেছে। এরপরে আমরা দেখেছি 2016 সালে সিলেটের কাজলা মসজিদে জুমার নামাজের সময় উচ্চ স্বরে গান বাজনা বাজাইতেছিল, তা প্রতিবাদ করায় মুসলমানদেরকে মারধর করছে। আমরা দেখেছি 2019 সালে চট্টগ্রাম বিভিন্ন এলাকায় স্কুলে কমলমতি ছোট্ট ছোট ছেলেদের হাতে স্কুলে গিয়ে গিয়ে তাদের হাতে চকলেট বিলিয়ের মাধ্যমে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সদরপুর উপজেলা ওলামা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই ইসকন নামক সংগঠন উগ্র সন্ত্রাসী নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিলে আমরা সর্বশেষ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোরালোভাবে দাবি করব, এই ইসকনকে অনতিবিলম্বে নিষিদ্ধ করা হোক। বাংলাদেশে এই জঙ্গি উগ্রবাদী ইসকন সংগঠনের কোনো কার্যক্রম চালাতে না পারে, এই জন্য অনতিবিলম্বে নিষিদ্ধ করা হোক। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আমাদের দেশকে আপনি হেফাজত করেন।
আল্লাহ, মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ, আপনি দেশের উপরে রহমত নাজিল করেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ইনশাআল্লাহ আমরা সকলেই ধৈর্য সহকারে এই আমরা করবো না, ইনশাআল্লাহ সবাই চলে যাবে।